বলছে যে মাসে আমি তিনশো টাকা রোজগার করে সংসার বানিয়ে তিনতলা বাড়ি করে চারটে গাড়ি কিনে দশটা ছেলে মানুষ করে। আমি বলছি তিনশো টাকা করে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে বুধবার, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন যাব সাঁতারে। তো স্যারকে অনেকদিন আগে বলে রেখেছিলাম যে একটা ড্রাগন গাছ দেব, তো সেই জন্য এসেছি ছাদে, একটা ড্রাগন গাছের কাটিং নিয়ে যাব, স্যারকে দিয়ে আসবো। স্যার ইনফ্যাক্ট কালকেও আমাকে বলছিল যে কোথায় গেল আমার ড্রাগন গাছ, তো আমি বললাম ঠিক আছে আমি আনবো। তাই জন্য আজকে সকাল সকাল ছাদে এসে ড্রাগন গাছের কাটিং খুঁজছি। তো চলুন আমার সাথে সাঁতারে ওখানে যাই। তিনটে কাটিং নিয়েছি, এই তিনটেকে নিয়ে যাব আজকে। এখানে দেখুন একটা পাখি ঘাস পাতা ছিঁড়ছে তার বাসা ফাসা বানায় বলে। তো আমার পার্টিকুলার এই সমস্ত অ্যাক্টিভিটিসগুলো পাখি পশু পাখিদের দেখতে খুব ভাল লাগে। স্যারের জন্য ড্রাগন গাছ নিয়ে নিয়েছি, নিয়ে রওনা দিয়ে দিয়েছি আমি সাঁতারের উদ্দেশ্যে। আজকে সকাল সকাল খুব খিদে পেয়ে গেছে, তো তাই ভাবছি যে সাঁতারে ঢোকার আগে কিছু একটু খেয়ে নিই, নাহলে পরে সাঁতারের জন্য এনার্জি পাবো না। তো এই দোকানটার থেকে কিছু একটা বিস্কুট ফিস্কুট কিনে খেয়ে নিই। কি হলো, তুই মনে হচ্ছে ঠান্ডায় কাঁপছিস? কালকে আমার কান ব্যথা করছিল। হ্যাঁ নামছি। সৌভিক আসবে বলেছিল তো, দেখা যাক কি হয়।
তুলেছে।
হুম, তুমি ভাবো।
বলছে যে মাসে আমি তিনশো টাকা রোজগার করে সংসার বানিয়ে তিনতলা বাড়ি করে চারটে গাড়ি কিনে দশটা ছেলে মানুষ করে। আমি বলছি তিনশো টাকা করে কাকে বলে?
যত রিয়েলিটি শোগুলো আছে সেখানে টিআরপি বাড়াবার জন্য কন্টেস্টেন্টরা যা বলে তার কোনো ভেরিফিকেশান না করেই সেগুলোকে টেলিকাস্ট করে দেয়, যেরকম সেরকম যা তা কথা আর কি।
এটা দি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল আছে। এটা সাদা নাকি? সাদা।
সাদা আছে, লাল আছে, একটা নিয়ে নে।
যা ওপাশে যা একবার। আরে এপাশ থেকে কাছে।
এটাও পড়ে গেল। দাও এটা তুলে দাও।
মিঠুনদা আছে তো ওদিকে।
এটা সাদা ফুল।
ওইটা হয় না পুতলে, ওই যে লাল লাল যেটা স্যার যেখানে দাঁড়িয়ে আছে ওইটা হেভি সুন্দর।
লাল লালটা যাও, লাল লাল। এই সাদা
ও স্যার, এটা গাছ ডাল পুতলে হয়?
সাদা লাল লালটা নিতে ইচ্ছে হচ্ছে, এটা সাদা। এটা
হয় নাকি?
এই
জিলাপি।
ওই লাল সাদা ওটা, এটার উপরটা শুধু সাদা ফুল।
হেভি সুন্দর লাগছে ফুলটা।
না না, এই তো লাল, ভিতরে লাল লাল না, আরো না সাদা, না না সাদা।
ও ওটা লাল লাল আছে।
এই গাছগুলোও ভাল লাগছে।
এটা ওইটাই তো।
হ্যাঁ, এদিকে আসলে ফুলটা দেখলাম শুধু সাদা।
বন্ধুরা সব রথের মেলার থেকে গাছ কিনেছে। রথের মেলা তো।
আচ্ছা, আমার বাড়ির যে প্ল্যানটা করছিলাম।
হ্যাঁ
আমরা আসতে পারি ব্লগে, আমরা দেখতে পাচ্ছি জিনিসপত্র এখন নিয়ে যাচ্ছে।
খাবি? মমতা আজকে বলেছিল ফোন করে আমাকে যে ঝুড়ি ভাজা নিয়ে যেতে, তো এখানে দেখলাম যে একটা মেলায় বসার মতো স্টল বসে রয়েছে, তার কাছ থেকে ঝুড়ি ভাজা নিয়ে নিলাম। তবে বড্ড বেশি বাদাম দিয়ে দিয়েছিল, ঝুড়ি ভাজার থেকে বেশি বাদাম ছিল। বাড়ি ফেরার সময় দেখলাম এক দাদা মুসম্বি আর কমলা লেবু বেচছে, তো ওর কাছ থেকে তিনটে মুসম্বি তিনটে কমলা নিয়ে নিলাম, দিয়ে এবার বাড়ি।
এটা তোর রাখ। Good good.
তুমি কেন জলে হাত দিয়েছো?
হ্যাঁ, কাজ কমপ্লিট হয়েছে।
বাবা
গুড।
খুব ভালো হয়েছে সত্যি, হাততালি। দেখেছো ছোট বেবিটা কত ভালো।
এখন দেবো না, ওটা আমি করে দেবো, ওটা আমি করে দেবো, তুই পারবি না ওটা।
পরে খাবে, আমি থাক।
ঠিক করে তো হলো না, আবার হাততালি কি করে দেবো? জুতো পরবি তো, করে করে নিয়ে
এনেছি। আজকে পান্তা ভাত হচ্ছে ব্রেকফাস্ট।
তোমার জুতো
নাও। পুরো মাছ মার্কেটটা ঘুরে মমতা দেখে নিয়ে লাস্টে এই কাকার কাছ থেকে আমুদি মাছ নিল, কারণ মা বলেছিল যে ছোট মাছ খেতে মায়ের ইচ্ছা করেছে, তাই জন্য মমতা ছোট মাছ নিল, আমুদি মাছ। কি এটা কি
ওটা হচ্ছে পার্সি।
কিভাবে খায় ওটা?
ওই হালকা ওই খোসাটা ফেলে দেবে, দিয়ে কেটে কেটে খাবে, পুরোটাই স্বাদ, হেভি মিষ্টি।
এই দাদাই ফার্স্ট আমাকে পিচ ফলটার সঙ্গে ইন্ট্রোডিউস করিয়েছিল এবং আমি ফ্যান হয়ে গেছিলাম, ডেলি এসে কিনতাম। ছোট বেবি এখানে ছাওয়াতে বসে রয়েছে, ওই কাকার সঙ্গে গল্প করছে। তো এই দাদাই আবার নতুন একটা ফল persimmon fruit তার সঙ্গে ইন্ট্রোডিউস করালো। বাড়িতে নিয়ে যাই, গিয়ে এটা কেটে খাবো, দেখবো কেমন খেতে, যদি ভালো হয় তাহলে অবশ্যই প্রত্যেকদিন এসে নেব। দেখো ছোট বেবি তোমার জন্য কত ফল এনে, এই যা মমতা ব্যাগ ভরে বাজার করেছে আর স্টলারের নিচটা পুরো ভরে গেছে। তো চলুন এবার বাড়ি যাওয়া যাক।
আজকে আবার একটা নতুন ফল এনেছি, এই যে এটা খোলো তো, এই যে টমেটোর বড় ভাই, এটা কি ফল কে জানে?
ও আমি তো মনে করছি কমলা লেবু।
না না, টমেটোর বড় ভাই ওটা।
কেন টমেটোর মতনই তো দেখতে,
সেটাই তো, কি ফল কে জানে?
মনে হচ্ছে একদম টমেটো। এগুলো কি ঠাকুরের না বাচ্চার?
বাচ্চার। এটা আবার ফুটো কেন?
ও ঢুকছিল মনে হয় পোক্কা। দাও।
চলে আসলাম লাঞ্চে। লাঞ্চে আজকে রয়েছে তেতো, তারপরে শাক, কুমড়ো ভাতে, আর রয়েছে নোটে মাছের ঝুড়ো। আর কটা বাজে এখন? বাজে দুটো পনেরো।
দেবো দেবো দেবো।
এই যে একটা নতুন কি ফল কিনে এনেছি আজকে, এটার নাম দেখলাম persimmon fruit. তো প্রিস বলছে, তো জানি না এটা কিরকম খেতে হয় না হয়, দেখি কাটা তো হচ্ছে।
শক্ত। ইয়া
আচ্ছা এরকম ব্যাপার।
ভালো দেখতে বেশ। এটা পাকা নয় জানো মনে হচ্ছে।
হুম, দেখা যাক। কি করে জানবো, প্রথমবার দেখছি। পাকাই বা কেমন দেখতে হয়, কাঁচাই বা কেমন দেখতে হয়। দাঁড়া না, ছুরি ওখানে হাত দিচ্ছিস কেন রে ছোট বেবি?
দাঁড়া ওকে একটু দিই আগে, হ্যাঁ তাহলে বুঝতে পারবে কি। এ না এ না খাও, ও তো ফল খেতে খুব ভালোবাসে।
এই না ছোট বেবি, এটা তুমি খাও। এই খোসাটা কেটে দিতে বলেছিল, বলেছিল আমি কেন খাবো, তোকে দিয়েছি তুই খা। ও আবার অন্যকে দান করে দিচ্ছে। তুমি খেয়ে দেখো, তুমি খেয়ে দেখো, কামড়াও কামড়াও, দেখো কি সুন্দর খেতে, খাও খাও, খাবে তো। কেমন খেতে?
ভালো।
ভালো খেতে? ও খাচ্ছে এবার, আমি একটু খেয়ে দেখি কেমন খেতে। দাঁড়া, তুই ওটা খা না, তোকে যে দিয়েছে। তো বন্ধুরা দেখলেন persimmon ফলটা খেলাম, খারাপ খেতে না, ভালোই খেতে, কিন্তু একবারে আহামরিও কিছু খেতে না যে আপনাকে সব ফল ফেলে এটা খেতে হবে। গুগল করে জানলাম এটার বেশ অনেক কিছু গুণ ফুন আছে, যেরকম এটার কি একটা সব থেকে বড় গুণ যেটা দেখলাম সেটা হচ্ছে যে ক্যান্সারকে প্রিভেন্ট করে, তারপরে কিডনিতে পাথর জমাকে প্রিভেন্ট করে। এছাড়া তো ফাইবার ভিটামিন যেরকম থাকার সেগুলো রয়েছে। সুগারের পেশেন্টরা খুব ভালো করে খেতে পারে এটা, কারণ এতে সুগারের পরিমাণ খুব কম, সো সুগার স্পাইক হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো বেশ ভালো লাগলো। তবে এমন কিছু আহামরি আমার খেতে লাগেনি, ভালোই, ঠিক আছে, চলে যাবে, মাঝে মধ্যে খাওয়া যেতে পারে। তবে এক পিস ফল পঞ্চাশ টাকার ক্ষেত্রে এক্সপেন্সিভ, সেই জায়গায় অন্য ফল খাওয়া যেতে পারে, এটা আমি বলবো। তো হিন্দিতে এটাকে বোধহয় জাপানি ফল আর রাম ফল বলে, আর বাংলায় তো কি বলে আমি জানি না, ওই রামফলই বলবে হয়তো। আর এর অরিজিনাল যেটা নাম সেটা হচ্ছে persimmon fruit.
খেতে
চলো চলো চলো। কি গো
ছোট বেবি কত বড় হয়ে গেছে, বাবার হাত ধরে হেঁটে হেঁটে মাংস আনতে যায়। ওই দেখ সামনে কি আসছে, দেখ সামনে কি আসছে, দেখ হাম্বা। কি আসছে, কি আসছে ওটা? আস্তে আস্তে গাড়ি।
দশটা
নটা বাজতে যায়, এখন আমরা খাচ্ছি প্যান ফ্রাইড মোমো।
বোন এলে একদিন খাওয়াতে হবে, ওর হেভি পছন্দের। না
খাও, তুমি তো মোমো ভালোবাসো, তো খাচ্ছ না কেন?
বাবা অভিনয় দেখো কত সুন্দর শিখেছে। আমরা খেলাম আর ওর ঝাল লেগে যাচ্ছে।
তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। তো দেখা হচ্ছে কালকে আবার ঠিক সন্ধ্যে ছটার সময়। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।